গুগল পিক্সেল 6 আজকে থাকবে অনলি 12,000 টাকায়, 6/128।
12,000 টাকা, 6 টাকায়
35,000 টাকায় পেয়ে যাবেন আইফোন 13 রেড কালার, তাই না?
রেট
Xiaomi 12 8/256, curve display, in display fingerprint, only 20,500 টাকা।
অনেক 28,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ, 11 Ultra 28,000 টাকা।
Xiaomi Mi 11 Ultra 8/256 only 28,000 টাকা।
তো অফারে দিছি
আচ্ছা, Samsung S22 Ultra 12/256 only 42,000 টাকা।
অনলি বক্স
আচ্ছা, আইফোন 12 32,000 টাকায় বক্স পেয়ে যাচ্ছেন, 12,000।
মাত্র 12,000 টাকা,
আচ্ছা দেখেন, 12,000 টাকায় 8 জিবি 256 জিবি পোকোর পানি।
Value for money. এরপরে হ্যাঁ 25,000 তিনটা আছে Motorola, এটা হলো 8 price,
আইফোন 11 পাচ্ছি কিন্তু অনলি 25,000 টাকায়। Motorola Edge 40 8/256, আচ্ছা 77,500 টাকায় স্যামসাং S24 Ultra 12/256। Honor 200 8/256 মাত্র পাচ্ছি 24,000 টাকা। এক কথায় ভ্যালু ফর মানি, মাত্র 16,000 টাকা।
এটা মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা। তো ভিভো V30e 8/128, এটা পাচ্ছেন মাত্র 26,000 টাকায়।
ভিভো V30,
না না 54,500, হ্যাঁ 54,500, 13 Pro টাকা,
আচ্ছা 54,500 টাকায় 13 Pro 128 GB অনলি 15,000, 6000 mAh battery, তাই না?
6000 mAh battery, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন, মাত্র 24,500, 24,000।
আচ্ছা, মাত্র 24,500। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block C shop NEXEN। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে থাকবে। অফার দেখলে বুঝতে পারবেন যে কতটা কমে পাচ্ছেন। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের ভাইরাল মুখ ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও আছি আলহামদুলিল্লাহ ভাই। আপনি অফার দিলে আরো বেশি ভালো হয়ে যাব
আচ্ছা অফার দিব ঠিক আছে, কিন্তু অফারটা ভিডিওর মাঝে মাঝে একটা একটা করে দেখাবো, একবারে প্রথম স্টেপে ভিডিও।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ অফার দিলে হয়েছে, আপনি ভিডিওর মধ্যে যেইখানেই দেন।
হ্যাঁ অফার থাকবে ইনশাআল্লাহ, অফার থাকবে।
আচ্ছা
অফার আছে যে আইফোন 13-এ অফার আছে, আইফোন 12-এ অফার আছে, এরপর আপনার স্যামসাংয়ে S22 আলট্রায় অফার আছে।
আচ্ছা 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 আচ্ছা, প্রত্যেকটা ডিভাইসের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি, কুরিয়ার পলিসিটা বলে দিন
এগুলা ভিডিওর মাঝে মাঝে রেট দিয়ে দিব ইনশাআল্লাহ। হ্যাঁ প্রত্যেকটা ডিভাইসের 7 ডেজের রিপ্লেসমেন্ট, 7 দিনের মধ্যে যদি কোনো প্রবলেম দেখায় আপনি আমাদেরকে প্রবলেমটা দেখাইলে আমরা চেঞ্জ করে আরেকটা দিয়ে দিব।
ভাই।
এবং
আপনার এইখানে নিজস্ব সার্ভিস সেন্টার আছে, সেক্ষেত্রে 7 দিন দিলে হবে, মিনিমাম 10 দিন।
আমাদের সার্ভিস সেন্টার আছে। আচ্ছা 10 দিনে দিলাম, যেহেতু আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, আমাদের কোনো সমস্যা নাই।
আচ্ছা
এবং এরপরে যে 2 বছরের যে আপনার সার্ভিস ওয়ারেন্টিটা থাকবে, এটাও আমরা আমাদের সার্ভিস সেন্টার যেহেতু নিজস্ব, তো আর 2 বছর না, আর চাইলে আরও বেশিও দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর কুরিয়ার পলিসিটা
কুরিয়ার পলিসিটা হচ্ছে আপনার যদি কেউ কুরিয়ারে নিতে চান, যে ডিভাইসটা পছন্দ হবে ভিডিও থেকে দেখে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, ওইখানে স্ক্রিনশট দিয়ে দিবেন এবং অথবা ওই নাম্বারে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। অর্ডার কনফার্ম করার জন্য ফোনের দাম অনুযায়ী আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, এরপরে আমরা দেন কুরিয়ারে দিব।
জাস্ট 1020 টাকা বা 2040 টাকা অ্যাডভান্স করলে হবে।
হ্যাঁ 1020 টাকা অথবা 2040 টাকা আমাদেরকে বিকাশ করলে বাকি টাকা কুরিয়ারের যেখান থেকে নেবেন আর কি, ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে শুনে বুঝে চালায় সব কিছু যদি ঠিক থাকে দেন ওইখান থেকে আপনি ডেলিভারিটা নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দিন।
আর যারা শপে এসে নিতে চান তারা আসবেন Dhaka Jamuna Future Park level 4 block C shop number 39D।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
ইনশাআল্লাহ।
আচ্ছা, প্রথমেই
তো ঠিক আছে, আমাদের welcome to next gen, next জেনের পক্ষ থেকে আজকে যে প্রথম যে অফারটা 13 দিয়ে একটা অফার দিয়ে শুরু করি।
আচ্ছা অফার দিয়ে শুরু করবেন, কোনো কথা হবে না।
হ্যাঁ, অফার 13 একবারে আইফোন 13 128 জিবি, এটা আজকে 13 মাত্র 35,000 টাকায়।
13 128 জিবি, কি বলেন ভাই, 35, তাও রেড কালার।
হ্যাঁ, 35,000 টাকায় আইফোন 13, হ্যাঁ রেড কালার,
আচ্ছা, আইফোন 13 অনলি কত পাচ্ছি আজকে?
মাত্র 35,000 টাকা,
অনলি 35,000 টাকা আইফোন 13, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
13 বেস্ট প্রাইস
আচ্ছা, বেস্ট প্রাইসে কিন্তু আইফোন 13 পাচ্ছি আজকে, অনলি বেস্ট প্রাইসে। তো আইফোন 13 পাচ্ছি আজকে অনলি 35,000 টাকায়।
35,000 টাকায়,
35,000 টাকায় পেয়ে যাবেন আইফোন 13 রেড কালার, তাই না?
Red colour.
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট হচ্ছে আইফোন 15। আইফোন 15 একবারে 100% অথেন্টিক এবং অথেন্টিক বক্স কেবল সব সহ পাবেন মাত্র 70,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, আইফোন 15। আচ্ছা আচ্ছা, অনলি 70,000 টাকা।
হ্যাঁ, বক্স সহ,
আচ্ছা, আইফোন 15 অনলি কিন্তু 70,000 টাকা পাবেন, বেস্ট প্রাইস, তাই না ভাই?
Best price,
আচ্ছা দেখেন আইফোন 15 পাবেন অনলি কিন্তু 70,000 টাকায়। আচ্ছা, আইফোন 15 আজকে পাচ্ছে অনলি 70,000 টাকা, 128 জিবি।
128 জিবি।
আচ্ছা, নেক্সট।
নেক্সট আসেন আইফোন 12, এটাও আরেকটা অফার। আইফোন 12, আইফোন 12 এটা পাবেন মাত্র 32,000 টাকা।
আচ্ছা, আইফোন 12 অনলি 32,000 টাকা।
হ্যাঁ, অনলি 32,000 টাকা আইফোন 12 বক্স সহ।
আচ্ছা, বক্স। আচ্ছা, আইফোন 12 32,000 টাকায় বক্স পেয়ে যাচ্ছেন। নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এটাতে অফার ছিল এই কারণে 32,000 টাকা দিছি, কিন্তু বাকি যে দুইটা ইউনিট আমাদের কাছে আছে এটাতে কিন্তু কোনো অফার নাই, এটা পাবেন মাত্র 34,000 টাকায়, অনলি 34,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, অনলি 34,000 টাকা আইফোন 12। আচ্ছা, 34 আর 32,000 টাকা।
হ্যাঁ, 34 আর 32। এরপরে দেখাই আপনার অফারের আরেকটা দেখাই।
আচ্ছা, এরপর
অফারে আইফোন 11 আছে একটা, আইফোন 11 পাবেন মাত্র 25,000 টাকায়, মাত্র 25,000 টাকায়, 128 জিবি,
আইফোন 11 মাত্র 25,000 টাকা, 128 জিবি। আচ্ছা, আইফোন 11 128 জিবি মাত্র পাচ্ছি কত?
মাত্র 25,000 টাকায়,
25,000 টাকা। এক কথায় value for money.
Value for money. এরপরে 25,000 টাকায়।
iPhone 11 পাচ্ছি কিন্তু অনলি 25,000 টাকা, বেস্ট প্রাইসে। আচ্ছা
এখন যে ফোন দুইটা দেখাবো এটাতে কোনো অফার নাই, এটা পাবেন মাত্র 27,500 টাকা, 27,500 টাকায় মাত্র আইফোন 11 128 জিবি, Best price.
আচ্ছা, তাহলে 27,500। আচ্ছা, 128 জিবি। আচ্ছা, বেস্ট প্রাইস। আচ্ছা, এরপরে এক্সএস ম্যাক্স নাকি?
আইফোন না, আইফোন 12, আইফোন 12, হ্যাঁ, 91 ব্যাটারি, 128 জিবি পাচ্ছেন মাত্র 43,500।
আইফোন 12 প্রো। আচ্ছা, অনলি 43,500।
হ্যাঁ, 13 প্রো, আইফোন 13 প্রো পাবেন মাত্র 55,000 টাকায়, মাত্র 55,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, 13 প্রো, 13 প্রো মাত্র 55,000। কত জিবি এটা?
এটা 128 জিবি,
128 জিবি। 54 করে দেন আজকে, 54।
54, না না 54 5, হ্যাঁ 54,500, 13 প্রো।
আচ্ছা, 54,500 টাকায় 13 প্রো 128 জিবি। আচ্ছা,
এরপর পাবেন iPhone 15 pro max, 15 pro max পাবেন মাত্র 256 জিবি, 87 ব্যাটারি আর এবং 500 টাইম চার্জ, এটা পাবেন মাত্র 98,000 টাকা।
iPhone 15 pro max. আচ্ছা, মাত্র 500 বার চার্জিং টাইম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 98,000 টাকা দিলাম আজকে,
আচ্ছা আচ্ছা, দেখেন 87% ব্যাটারি হেলথ আছে, 500 বার চার্জিং টাইম, অনলি কত?
87, 98,000 টাকা,
98,000 টাকা iPhone 15 pro max.
15 pro Max.
মানে আজকে অফার প্রাইসে পাচ্ছেন আইফোন 15 pro max মাত্র আর 50 আর কি 50 100, 50 100 বার চার্জিং টাইম।
হ্যাঁ, offer, offer, hot offer,
এরপরে নেক্সট ফোনটা দেখবো আমরা, iPhone XS max
এরপরে নেক্সট হচ্ছে আইফোন এক্সএস। এক্সএস পাবেন 28,500। XS max 256 GB XS max পাবেন মাত্র 28,000 টাকায়, মাত্র 28,000 টাকায়।
28,000। আচ্ছা, 28,000 টাকায় XS max 256 GB পাচ্ছে ইনশাল্লাহ, ভালো প্রাইস, তাই না?
হ্যাঁ, এবার আইফোন এক্সএস পাবেন মাত্র
আচ্ছা, আইফোন XS 23,500।
23,500 আজকে, 23,500 এক্সএস,
আচ্ছা দেখেন, আজকে কিন্তু আইফোন XS পাচ্ছি অনলি 23,500 টাকা, ভ্যালু ফর মানি, তাই না?
23,500, Value for money.
আচ্ছা, এরপরে ভাই মোটরোলা তিনটাও দেখাই দেন তাহলে।
মোটরোলা দেখবেন? আচ্ছা, মোটরোলা তিনটা আছে।
আচ্ছা, মোটরোলা
মোটরোলা এটা হলো 8/256 মাত্র 26,000 টাকা।
Edge 40 8/256, কমাই দেন, কমাই দেন।
আচ্ছা, 500 কমাই দিছি, 26,500, এই 25,500।
কত? আরো কমাই দেন, আরো কমাই দেন, দেন দেন, পারবেন পারবেন পারবেন, দিয়ে দেন।
না আর কমানো যায় না, না আর কমানো যায় না। আচ্ছা, কমানো গেলে এটা পরে যদি কেউ আমাকে নিতে চায় তার জন্য আমি স্পেশালি আলাদাভাবে আমি কম নিব।
24 করে দেন আজকে, 24 করে দেন।
হ্যাঁ, কম নিব ইনশাল্লাহ।
আলাদাভাবে কম নেবেন? আচ্ছা, আলাদাভাবে কম নিয়ে দেন।
আচ্ছা, এরপরে মোটো G45,
মোটো G45 8/128
G45 8/128 পাচ্ছেন মাত্র 14,000 টাকায়।
অনলি 14,000, 13,000 করে দেন আজকে, 14,000।
হ্যাঁ, না 14,000 টাকা।
আচ্ছা, এরপরে
এরপরে মোটো S20 lite 8/128 মাত্র 15,000 টাকায়, অনলি 15,000 টাকায়।
S20 light 8/128 অনলি 15,000 টাকা। আচ্ছা, অনলি 15,000 টাকা।
এরপরে Sony 10 Mark 3, 10 Mark 3 পাচ্ছেন মাত্র 12,500।
Sony 10 Mark 3 মাত্র অনলি 12,500।
আচ্ছা, সনি 5 মার্ক 3 6, না এটা 464।
আচ্ছা, 12,500 টাকায় 6/128, তাই না? 6/128, এই যে 6/128 লেখা।
আচ্ছা, নেক্সট হলো Sony 10 Mark 5 Mark 3, 5 Mark 3, হ্যাঁ এটাতে আবার সিনেম্যাটিক ক্যামেরা ব্যবহার করছে।
আচ্ছা, নেক্সট Sony 5 Mark 3 Snapdragon 888 processor. আচ্ছা, কত দেবেন আজকে?
এটা দিব মাত্র 17,000 টাকা।
16 5 করে দেন আজকে, 16 5, 8 128।
16 5, আচ্ছা ওকে 16 5 দিলাম আজকে, 16 5, 8/128।
আচ্ছা, এরপর স্যামসাং দিয়ে শুরু করেন ভাই।
Samsung S24 Ultra, S24 Ultra 12/256 GB, এটা পাবেন মাত্র 77,500, 77,500,
আচ্ছা, Samsung S24 ultra মাত্র 77,500। আচ্ছা দেখেন, স্যামসাং S24 ultra আজকে অনলি পাচ্ছি 77,500 টাকা, বেস্ট প্রাইস, তাই না ভাই?
77,500, Best price.
আচ্ছা, 77,500 টাকা স্যামসাং S24 ultra 12/256।
আচ্ছা, S22 Ultra, S22 Ultra, আচ্ছা বলেন তো আজকে কত দেওয়া যায়?
S22 Ultra কত দেবেন আজকে?
আচ্ছা 42 দিয়ে দিচ্ছি আজকে, 42,
42,000। আচ্ছা, স্যামসাং S22 Ultra আজকে পাচ্ছি অনলি 42,000 টাকায়।
অনলি 42,000 টাকা।
ভাই একটা না অফারে আছে, কোনটা থাকে অফারে?
অফারে তো 42,000 টাকা, অফারে 42,000 টাকা।
অফারে 42,000 টাকা।
কারণ অফারে কি 42,000 টাকা S22 Ultra পাইছেন কোথাও?
আচ্ছা, না পাই নাই তো।
তাহলে আমি তো অফারে দিছি
আচ্ছা, স্যামসাং S22 Ultra 12/256 only 42,000 টাকা।
অনলি 42,000 টাকা।
আচ্ছা, এরপরে স্যামসাং
এরপরে Samsung S23,
S23
S23 পাবেন মাত্র 39,000 টাকায়, 8/256 মাত্র 39,000 টাকা, একবারে ফ্রেশ কন্ডিশন,
8/256। আচ্ছা দেখেন, স্যামসাং S23-র মতন ফোন 8/256 পাচ্ছে 39,000 টাকা।
39,000 টাকায়
এটা কিন্তু মার্কেটে 42-43 চলে 8/256টা, আজকে কিন্তু অফার প্রাইজে পাচ্ছি।
অফার প্রাইসে চলছে। S22 পাবেন মাত্র 29,000 টাকায়, হ্যাঁ 8/128,
আচ্ছা, S22 RAM ROM কত আছে? 8/128, 8/128, ক্যামেরা অস্থির, তাই না ইউসুফ ভাই?
ক্যামেরাও অস্থির, ক্যামেরাও অস্থির।
পুরো চাঙ্গা অফার। আচ্ছা, এরপরে A54।
আচ্ছা, স্যামসাং A54 6/128, A54, A54 আজকে 24,000 দিয়ে দিলাম, 24।
আচ্ছা, কত দেবেন আজকে? 24 না কমাই দেবেন একটু,
এটা ফ্রেশ কন্ডিশন তো, এগুলো ইউজ বেশি হয় নাই, হ্যাঁ একবারে ফ্রেশ, 24।
তাই না? আচ্ছা, এমন 24,000 টাকা। নেক্সট ফোন আমরা
নেক্সট হচ্ছে আপনার স্যামসাং S22 plus 8 128, 36,000 টাকা আজকে।
S22 plus 8/128 অনলি 36,000। না কমাই দেন আর একটু দেন, কমাই দেন, 35 করেন,
একবারে 36, না আর কমানো যায় না। আচ্ছা 500 কমাই দিছি, 35 দিলে লস হয়ে যায়।
না লস হইব না।
আচ্ছা দিছি 35।
আচ্ছা 35,000 টাকায় স্যামসাং S22 plus. আচ্ছা Samsung M15 4/128 কত আজকে?
আচ্ছা স্যামসাং M15 4 128, 15,000 টাকা,
অনলি 15,000, 6000 এমএএইচ ব্যাটারি, তাই না?
6000 mAh battery.
আচ্ছা 6000 এমএএইচ ব্যাটারি।
আচ্ছা স্যামসাং A14 5G, A14 5G 4 128, মাত্র 13,000 টাকা, মাত্র 13,000।
আচ্ছা Samsung A14 5G, আচ্ছা 4/128 মাত্র 13,000 টাকা। আচ্ছা 13,000 টাকা A14 5G।
Google Pixel 6, Pixel 6 8 128, পিক্সেল 6 এটা অফার, এটা মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা পিক্সেল 6,
Google Pixel 6, আচ্ছা কত থাকবে আজকে? অফারে থাকবে অনলি 12,000 টাকা। গুগল পিক্সেল 6 আজকে থাকবে অনলি 12,000 টাকায়, 6/128।
12,000 টাকা, 6 128। আচ্ছা কারণ এই যে ডিসপ্লেটা যে কিনবে সে চেঞ্জ করে নেবে, ধীরে ধীরে, হ্যাঁ মাঝে মধ্যে আসে তো, এটা যে কিনবে সে চেঞ্জ করে নেবে।
কারণটা কি ভাই? আচ্ছা আচ্ছা একটু জিরি জিরি ভাব আসে, গ্রিন লাইন আসছে আর কি, টাক লাগে আসছে মেবি, টাক লাগে। আচ্ছা আচ্ছা আপনার যদি
আর যদি কেউ আমাদের দিয়ে চেঞ্জ করায় নিতে চায় তাহলে ওইটার টাকা অ্যাড হবে, হ্যাঁ ডিসপ্লে টাকা অ্যাড হবে
আচ্ছা অ্যাড হবে তাই না? আচ্ছা তাহলে গুগল পিক্সেল 6 পাচ্ছি অনলি 12,000 টাকায়, 6/128।
12,000 টাকায়।
আচ্ছা নেক্সট ফোন দেখবো আমরা।
আচ্ছা পিক্সেল 6 প্রো,
আচ্ছা গুগল পিক্সেল 6 প্রো মাত্র 28,500, আজকে 28 করে দেন ভাই।
হ্যাঁ মাত্র 28,500, 28,500, 28, আচ্ছা দিলাম 28,
আচ্ছা অনলি 28,000 টাকায় পাচ্ছি গুগল পিক্সেল 6 প্রো।
6 প্রো। আচ্ছা Pixel 7, Google Pixel 7 ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন, মাত্র 24,500, 24,500।
আচ্ছা এরপর আচ্ছা গুগল পিক্সেল 7 মাত্র 24,500। আচ্ছা মাত্র 24,500 টাকায় গুগল পিক্সেল 7। আচ্ছা এরপরে Xiaomi Mi 11 Ultra,
আচ্ছা এমআই দেখেন, Xiaomi, হ্যাঁ Xiaomi 11 Ultra hot product, 12,256, হ্যাঁ
Xiaomi Mi 11 Ultra 12/256 120 zoom, অস্থির লেভেল একটা ফোন। ইউসুফ ভাই দিবে দাম কমাইয়া, কত ভাই?
ওটা 32,000 টাকা। হ্যাঁ এটা গ্লোবাল ভার্সন, 12,256 গ্লোবাল ভার্সন পাবেন মাত্র 32,000 টাকা।
32,000। আচ্ছা আচ্ছা 32,000 টাকা
আচ্ছা আমার হাতে আরেকটা আছে ডিভাইস, এটা হলো চাইনিজ ভার্সন, এটা হচ্ছে আপনার 8,256, এটা অফার, এটা পাবেন মাত্র 28,000 টাকায়, 28,000 টাকা।
চাইনিজ ভার্সন। আচ্ছা আচ্ছা কত? 28,000 টাকা।
হ্যাঁ 11 Ultra 28,000 টাকা।
Xiaomi Mi 11 Ultra 8/256 only 28,000 টাকা। 28,000 টাকায় Xiaomi Mi 11 Ultra বাংলার কেউ দিতে পারে না, এই প্রথম ইউসুফ ভাই দিল নেক্সট জেন থেকে, তাই না?
হ্যাঁ নেক্সট জেন থেকে আরেকটা আছে আপনার Xiaomi 12 Pro, Xiaomi 12 Pro, এটা আপনার 12,256, হ্যাঁ এটা আছে আপনার 29,000 টাকা, অনলি 29,000 টাকা
আচ্ছা আচ্ছা Xiaomi 12 Pro 12/256 অনলি 29,000 টাকা। আচ্ছা Xiaomi 12 Pro only কিন্তু 29,000 টাকা, তাই না?
12 প্রো। হ্যাঁ আচ্ছা Xiaomi 12X 8,256, আজকে দিচ্ছি মাত্র 24,500, অনলি 24,500,
Xiaomi 12X 8/256 অনলি 24,500। আচ্ছা Xiaomi 12X only কিন্তু 24,500 টাকা, তাই না?
24,500।
আচ্ছা আচ্ছা বেস্ট প্রাইসে পাচ্ছি
আচ্ছা বেস্ট প্রাইস। আচ্ছা Xiaomi, তারপরে MI 12 offer price, Xiaomi 12 offer price, offer price মাত্র 20,500।
Xiaomi 12 offer price মাত্র, কি বলেন ভাই?
হ্যাঁ মাত্র 20,500। কার্ভ ডিসপ্লের ফোন, একটি মানে Leather addition.
RAM ROM কত আছে?
8/256।
Xiaomi 12 8/256, curve display, in display fingerprint, only 20,500 টাকা।
অনেক অনেক চাহিদা এই ফোনটার।
20,500 টাকায় Xiaomi 12 8/256, curve display, in display fingerprint, অস্থির লেভেলের ক্যামেরা। এই দামে এই ফোন যে নেবে সে জিতবে। আচ্ছা, এরপরে ভাই?
আচ্ছা, এরপরে কম দামের কিছু অ্যান্ড্রয়েড ফোন আছে। কম দামের MI note 11, Redmi note 11।
Redmi Note 11। আচ্ছা, র্যাম রোম কত? 6/128?
6/128।
8/128।
সরি, 8/128।
থাকবে কত আজকে?
আজকে 13,000 টাকা মাত্র।
অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকায় 8/128।
8/128।
তাই না? Best price.
Best price.
ইনশাল্লাহ।
রেডমি 13C, 8/256।
Redmi 8/256।
8/256, এটাও আজকে 13,000 টাকা।
অনলি 13,000।
অনলি 13,000।
অনলি 13,000 টাকা, 8/256।
Only 13,000 টাকা।
আচ্ছা।
বলে রিয়েলমি C67 5G, মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 না, আর একটু ভালো করে দেবেন।
C67 5G 13,500।
13 করে দেন আজকে।
অনেক কমাই দিছি।
অনেক কমাই দিচ্ছেন।
অনেক কমাই।
আচ্ছা, 13,500 টাকায় 6/128।
6/128 জিবি।
নতুন মডেলের ডিভাইস।
এরপরে এমআই, সরি, অপ্পো K12X, 8/256 5G।
K12X 8/256, একদম নতুন মডেল।
8/256।
এগুলো রাফ ইউজের জন্য বেস্ট হবে। এই দেখেন, 8 জিবি 256 জিবি র্যাম পাচ্ছেন। এছাড়া 5100 এমএএইচ এর ব্যাটারি, মিডিয়াটেক ডাইমেনসিটি 6300 প্রসেসর। ওভারঅল এই দামে সেরা। কত দিলেন ভাই?
এটা দিচ্ছি মাত্র 16,500।
অনলি 16,500 টাকায় 8 জিবি 256 জিবি। এছাড়া 6000 আর কি 5100 এমএএইচ ব্যাটারি পাচ্ছেন কিন্তু।
এই ফোনগুলো মানুষ মডেল নাম ধরে এসে চায়, এটা যারা ব্যবহার করে এসে নাম ধরে এই মডেলটা অনেক ভালো, আচ্ছা, এরপরে দেখাবো Oppo A59।
ধরে চায়, হ্যাঁ। কারণ এগুলো চার্জিং ব্যাকআপ খুবই ভালো পাবেন, খুবই ভালো, হ্যাঁ। Oppo A59।
A59, 4/128।
Oppo A59 4/128।
4/128 দেবো আজকে মাত্র 11,500 টাকা।
অনলি 11,500।
অনলি 11,500।
আচ্ছা, Oppo A59 4/128 মাত্র কিন্তু 11,500।
11,500।
আচ্ছা।
আচ্ছা, Oppo A79।
Oppo A79।
Oppo A79 একবারে ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ দেখাতে পারবেন না।
একবারে fresh condition, দাগ নাই।
এটা পাচ্ছেন মাত্র 16,000 টাকা।
আচ্ছা, অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকা।
আচ্ছা, অনলি 16,000 টাকা, 8/128।
8/128।
বেস্ট প্রাইসে বেস্ট ফোন পাচ্ছি।
Best price। কোনো দাগ স্ক্র্যাচ নাই, একবারে গুড, শুধু বক্সটা নাই।
নেক্সট কোন দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আপনার পোকো M6, 6/256।
আচ্ছা, পোকো M6, 6 GB 256।
6 GB RAM, 256 GB storage.
কত আজকে?
এটা আজকে থাকবে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
256 জিবি।
মাত্র 12,000।
মাত্র 12,000 টাকা।
আচ্ছা, দেখেন, 12,000 টাকা, 8 জিবি 256 জিবি পোকোর ফোন পাচ্ছে কিন্তু।
আচ্ছা, হনর।
হনর।
হনর 200।
ভাই, অস্থির একটা ফোন কিন্তু।
হনর 200 লাইট, এটা মানুষে কত যে চায়।
তাই না? অস্থির অস্থির ক্যামেরা একদম। যারা আইফোন কিনতে চায় কিন্তু আইফোন না কিনে এটা দেখতে পারেন না। মিডিয়াটেক ডাইমেনসিটি 6800 প্রসেসর, 8 জিবি র্যাম, 45 এমএএইচ এর বিগ ব্যাটারি, 8/256, একদম স্লিম, একদম অস্থির লেভেলের গাড়ি ডিভাইস। আজকে কত পাচ্ছি ভাই?
এটা পাচ্ছেন মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকায় হনর 200, 8 জিবি 256 জিবি, তাই না?
200। 256।
হনর 200 8/256 মাত্র পাচ্ছি 24,000 টাকা। এক কথায় ভ্যালু ফর মানি।
বেজেলটা দেখছেন, ডিসপ্লেটা অস্থির কিন্তু একটা ফোন, ঠিক আছে?
হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা, হনরের আরো দুইটা ফোন আছে, একবারে লো রেঞ্জ, একবারে কম কম দামে দুইটা সেম ফোন, এটা পাবেন মাত্র 9500 টাকা, একবারে স্টক ক্লিয়ার।
আচ্ছা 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 আচ্ছা, কম দামে মাত্র 9500। আচ্ছা আচ্ছা আচ্ছা, র্যাম রোম কত আছে এটা ভাই? 4/64, 9500 টাকা।
464, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
9500, মানে মাস শেষ স্টক ক্লিয়ার একটা অফার দিয়ে দিলাম ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর নেক্সট ভিডিওতে আরও যদি পারি অফার নিয়ে আসবো। আর তো ভিভো T1 4G, T1 4G 4 128, 4 128 মাত্র 11,000 টাকা, অনলি 11,000।
4/128, অনলি 11,000 টাকা। আচ্ছা, অনলি 11,000 টাকা, জোস একটা Vivo 100,
আচ্ছা, ভিভো Y100a, Y100a পাচ্ছেন 8 128 মাত্র 15,500, 15,500।
মাত্র 15,500। আচ্ছা, অনলি 15,500।
ভিভো Y28e 4 64 মাত্র 11,500।
আচ্ছা, 4/64 মাত্র 11,500। আচ্ছা, অনলি 11,500 টাকা। আচ্ছা, নেক্সট
নেক্সট থাকছে আপনার ভিভো Y27 5G, Y27 5G থাকছে মাত্র 14,500।
Vivo Y27 5G, অনলি 14,500। আচ্ছা, 14,500 টাকা, 8/256।
ভিভো Y28, হ্যাঁ, 8 256। আরেকটা আছে ভিভো Y28 5G 6 128, এটা পাচ্ছেন মাত্র 12,000,
আচ্ছা আচ্ছা, 6/128, অনলি 12,000 টাকায় 6/128।
অনলি 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস তাই না?
এরপর আসেন ভিভো Y100 8 128 মাত্র 15,500, মাত্র 15,500, 8 128
100 8/128, অনলি 15,500, 8/128। আচ্ছা, এগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট, কোনো ইস্যু টিস্যু নাই এই ফোনগুলায়।
বেস্ট। আচ্ছা, এটা একবারে নতুন ফোন, এটা ইউজড হয় নাই। এটা হচ্ছে আপনার ভিভো T3 lite 4 128, এটা এখনো ব্যবহারই হয় নাই।
আচ্ছা, T3 Lite 4/128।
এটা আছে মাত্র 14,000 টাকায়, অনলি 14,000 টাকা, 4 128।
আচ্ছা, অনলি 14,000 টাকায় 4/128। আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা, দামটা বেশি মনে হতে পারে।
এটা একবারও ব্যবহার হয় নাই, তো এই জন্য দামটা একটু বেশি মনে হইতে পারে। এবারে ভিভো Y200, 200e, Y200e 8 128, এটা মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
Y200। আচ্ছা, এটা 8/128। আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 16,000 টাকা। আচ্ছা, 8/128 অনলি 16,000 টাকা। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
নেক্সট ফোন একটা সর্বশেষ যেটা আছে কার্ভ ডিসপ্লের একটি ফোন, এটাও আরেকটা অফার, মাত্র ভিভো V30e 8 128, এটা পাচ্ছেন মাত্র 26,000 টাকায়, মাত্র 26,000 টাকায়,
আচ্ছা, ভিভো V30 মাত্র 26,000 টাকা। আচ্ছা, 8/128 অনলি কিন্তু 26,000 টাকা। ভিভো V30 8/128, তাই না?
8 128, হ্যাঁ, curve display phone, in display finger,
আচ্ছা, curve ডিসপ্লের phone, in display finger. আচ্ছা আচ্ছা, অনলি কত দিলেন ভাই?
26,000 মাত্র।
ভালো প্রাইস, ভালো প্রাইস, এটা কিন্তু ভালো প্রাইস, তাই না? আচ্ছা, ভিভো V30 8/128 only কিন্তু 26,000 টাকায় পাচ্ছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
না, আরো কমাই দিন একটু, 25 করে দেন আজকে, করা যায় না?
না, আর কমানো যাবে না এটা, না 25 করা অসম্ভব। এটা যেটা দিয়ে দিচ্ছি এটা অফার প্রাইস, এর থেকে আর কমানো যাবে না।
আচ্ছা, 5,500 এমএচ ব্যাটারি। আচ্ছা, এরপর আছে বাকি আরো?
আর আপাতত দেখানোর মতো কিছু নাই, তবে নেক্সট মাস শেষ তো স্টক ক্লিয়ার দেওয়ার জন্য আমরা অল্প কিছু ডিভাইস নিয়ে আজকে ভিডিওতে আসছি। তো নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আরও দেখানোর চেষ্টা করব। যারা কুরিয়ারে নিতে চান তারা তো আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে অর্ডার কনফার্ম করবেন। 1000 টাকা কিংবা 1020 টাকা অথবা 2040 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর যারা আমাদের শপে এসে নিতে চান তারা চলে আসবেন Dhaka Jamuna Future Park, level 4, block C, shop number 39D, shop name next gen.
ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন।
তো ইনশাল্লাহ
আজকে যতগুলো ডিভাইস ছিল ভাই কিন্তু চাইছে যে অফারে দেওয়ার জন্য, যাতে অল্প টাকায় মানুষ নিয়ে স্মার্টফোন চালাইতে পারে।
হ্যাঁ
অনেকে বাজেটের জন্য চালাইতে পারে না, কিছু অফার ছিল অর্ধেক দামে, ওগুলো চাইলে আপনি নিয়ে ইউজ করতে পারবেন। আজকে বেস্ট বেস্ট অফারে কিন্তু ছিল। নেক্সট জেন থেকে যদি আসেন যমুনা ফিউচার পার্ক, অবশ্যই শপটা ভিজিট করবেন। ফোন নেন বা না নেন অবশ্যই দেখা যাবেন, কোয়ালিটিগুলো কিন্তু টপ নচ, ঠিক আছে? আর যারা কুরিয়ার করে নিতে চান অবশ্যই নিঃসন্দেহে কুরিয়ার করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই কিন্তু বিশ্বস্ত লোক, কথা কাজে মিল থাকবে, তাই না ভাই?
100% মিল থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।